বনে আগুন জ্বলছে, কিন্তু শহর চুপ। বাইরে নয়, আগুনটা জ্বলছে ভেতরে। শিশুর হাতে বই নয়, বোমা। কলমে কলম শুকিয়ে গেছে, কিন্তু গুলির শব্দ ভেসে আসে। ঘর আছে কিন্তু মানুষ নেই। ইটের দেওয়াল আছে কিন্তু ভালোবাসা কাদামাটি শুকিয়ে গেছে। মায়ের মুখ এখন ক্যামেরার ফ্রেমে, বাবা ঘাম ভিডিওতে নেই, সে লাইভে আসে না। আজকাল ভগবান মন্দিরে খুঁজে পাওয়া যায় না, উনি এখন মোবাইলের অ্যাপে বন্দি। ভিড় আছে, কিন্তু প্রত্যেকটা মুখে নিঃসঙ্গতার ছায়া। দেহটা বেঁচে আছে, কিন্তু আত্মাটা আইসিইউতে। প্রশ্ন আছে, প্রশ্ন আজ আমরা কোথায় যাচ্ছি না, প্রশ্ন হলো আমরা কি হয়ে যাচ্ছি। নতুন নতুন অ্যাপ, কিন্তু সম্পর্কগুলো আপডেট পায় না। টেকনোলজি মন্দিরে বসে আমরা মানবতার প্রতিমা ভেঙে ফেলছি। বন্ধুত্ব মানে এখন সিন, ভালোবাসা মানে লাস্ট সিন। সব দৌড়াচ্ছে, সবে দৌড়াচ্ছে, কিন্তু কোন দিকে, কেন, কার জন্য? ভালোবাসা হারিয়ে গেছে। ইমোজি এখন মুখপাত্র। মানুষ কাঁদে, কিন্তু তার স্ট্যাটাস হাসে। বিশ্ব বদলায়নি, আমরা আমরাই মানুষের মুখোশ খুলে ফেলছি। তবু এখনও এখন দেরি হয়নি, এখনও দেরি হয়নি। যদি আমরা চাই আবার মানুষ হতে পারি, আবার কারো হাত ধরে বলা যায় তুমি একা নও, আবার একসাথে বাঁচা যায়, এক পৃথিবীতে, এক হৃদয়ে। আমার প্রিয় বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে তাহলে প্রচুর আকারে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করবেন। আবার এই রকম ভিডিও অনেক বানাবো। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। রাধে রাধে, হরে কৃষ্ণা।